ঠিক আছে, তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা টাকা আমার দিকে। আজ হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে welcome জানিয়ে আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে বছরের বছরের প্রথম দিন। আমাদের এখানেই কাঁচরাপাড়াতে রানী রাসমণি ঘাটে বিশাল বড় করে উৎসব হয়। তো কাছাকাছি তোমরা যারা থাকো তারা তো সবাই জানো, সেইখানেই যাব। তার জন্য রেডি হয়ে নিয়েছি। তো ইন্ট্রোটা আমার দিতে লেট হয়ে গেছিলো, তাই জন্য ইন্ট্রোটা আমি পরেই দিচ্ছি তোমাদেরকে। যাই হোক, তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এখন কিন্তু প্রায় বিকেল হয়ে গেছে, বিকেলে আমি তোমাদের ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করছি। যাওয়ার সময় এতটাই তাড়াহুড়ো ছিল, তখন আর ইন্ট্রোটা দেওয়া হয়নি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্লিজ কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু মজার মজার জিনিস সবাই মিস করে যাবে। বছরের প্রথম দিন সবার সঙ্গে বেরিয়ে পড়েছি রাসমণি ঘাটে উৎসব হচ্ছে সেইখানে যাওয়ার জন্য। আজকে যেহেতু সকাল থেকে প্রায় অনেক কড়া রোদ দিয়েছে, ঠান্ডা কিন্তু বলতে পারো অনেকটাই কম। আজ হচ্ছে কল্পতরু উৎসব, এটা কিন্তু প্রত্যেক বছরই এইখানে হয়, অর্থাৎ রানী রাসমণি ঘাটে। আর এইখান থেকে প্রায় টোটোর এত ভিড় পড়ে যায় কি বলবো। আর এই যে মেয়ে, মেয়েকেও কিন্তু স্নান ঠান করিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছি। আমাদের বাড়ি থেকে যেহেতু খুব বেশি দূর না, তাই পায়ে হেঁটেই কিন্তু যাচ্ছি। এই ঘাটের থেকেই কিন্তু আমরা সবসময় গঙ্গার জল টল নিয়ে আসি। আর পুরো রাস্তায় বলতে পারো আজকের দিনের জন্য কিন্তু একটা উৎসবের পরিবেশ তৈরি হয়। তাই এইখানে বেশ মেলার মতনই জিলেপি, বাদাম, খাজা এইসবের দোকান দিয়েছে। আর এই দোকানগুলো কিন্তু সারা বছর থাকে না, এই আজকে দিনকে উপলক্ষ করে বসে। তোমরা অনেকেই এই জায়গাটাকে ফুচকা গ্রাম বলে চেনো। ফুচকা গ্রাম যেহেতু, তাই ফুচকার দোকান তো প্রত্যেকটা বাড়িতেই। এখানকার প্রত্যেকটা বাড়ির পুরুষ মহিলা সবারই কিন্তু জীবিকা বলতে পারো এই ফুচকা বিক্রি। এইখানে প্রত্যেকটা বাড়িতে ছোট থেকে বড় প্রত্যেকটা বাড়িতে কিন্তু একটা করে ফুচকার দোকান রয়েছে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দু পা এগোলেই কিন্তু ফুচকার দোকান। দেখো রাস্তার দু পারে প্রত্যেকটা বাড়ির গেটের সামনে কিন্তু একটা করে দোকান। এইখান থেকে অনেকে কিন্তু হোলসেলেও ফুচকা নিয়ে যায়, নিয়ে গিয়ে বিক্রি করে। ঘড়ির কাঁটায় এখন প্রায় পৌনে তিনটে ছুঁই ছুঁই। রাস্তায় দোকানগুলোর মধ্যে কিন্তু লোক বসে পড়েছে ফুচকা খাওয়ার জন্য। বেশ আনন্দ সহকারে কিন্তু ফুচকা খাচ্ছে। আর এইখানে কিন্তু আজকালকার দিনে দাঁড়িয়েও দশ টাকায় দশটা ফুচকা দেয়। তো যেখানে দশ টাকায় দশটা ফুচকা দেয়, আনন্দ করে তো সবাই খাবেই। চলে এসেছি আমরা রানী রাসমণি ঘাটে। এই ব্রিজটা ক্রস করলেই ওপর থেকেই শিব মন্দির ঘাট। আর যেহেতু জমজমাট একটা মেলার পরিবেশ, চারিপাশে বিভিন্ন রকমের দোকান কিন্তু বসে পড়েছে। আর এই জায়গাটা এমনিতেই কিন্তু খুব সুন্দর।
সারা বছর এই গঙ্গার ঘাটে কিন্তু ছেলে মেয়েরা আসে ঘুরতে। আর মেলায় দেখলাম যে শাড়ির দোকানও কিন্তু দিয়েছে, তা বিভিন্ন রকম তাঁতের শাড়ির দোকান বসে পড়েছে। তো চলো, আর এখানে তিলক কাটা হচ্ছে, আমিও পরবো তিলক পরে যাওয়ার সময়। আর এগিয়ে যাচ্ছি সামনের দিকে, কারণ খাবো হচ্ছে আমরা খিচুড়ি। কল্পতরু উৎসবের দিনে এইখানকার খিচুড়ি প্রসাদটা এতটাই ভালো হয় কি বলবো, বিনামূল্যে খাওয়ানো হয়। প্রচুর মানুষ আসে কিন্তু এখানে খিচুড়ি খাওয়ার জন্য। বহু দূর দূরান্ত থেকে আজকের দিনে মানুষ আসে। সকালের দিকে অবশ্য কুপন কেটে প্রসাদ বিতরণ করা হলেও বেলার দিকে কিন্তু বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। আর এখানে দেখো খিচুড়ি নিয়ে দুপাশে কিন্তু মাঠের মধ্যে লোক বসে খিচুড়ি খাচ্ছে। আর এখানে আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি। অতটা ভিড় কিন্তু ছিল না। প্রত্যেক বছর সেই দূরে গঙ্গার ঘাটের সামনে থেকে লাইনে এসে দাঁড়াতে হয়। এবার যেহেতু একটু বেলা করে এসেছি তাই হয়তো ভিড়টা কম। তো চলো ভেতর দিকে যাই আর তোমাদেরকে দেখাবো যে কত বড় বড় পাত্রে রান্না করা হয়। এই দেখো এখানে বড় প্যান্ডেল, আর পাতায় করেই দিয়ে দিচ্ছে খিচুড়ি। প্রচুর মানুষ খিচুড়ি নেয়, তোমার যত ইচ্ছা। অনেকে টিফিন বক্সও নিয়ে আসে, ক্যান নিয়ে আসে টিফিন বক্সে ক্যানে করে নিয়ে যাওয়ার জন্য। আমিও কিন্তু প্রসাদ নিয়ে এসেছি ওর বাবার জন্য। আর এখানে মহিলারা এক ধারে খিচুড়ি বানিয়ে যাচ্ছে আর পুরুষরা কিন্তু প্রসাদ বিতরণ করে যাচ্ছে। বড় বড় কড়াইতে করে খিচুড়ি রান্না হচ্ছে। তো পেয়ে গেছি খিচুড়ি, হাতে নিয়ে নিয়েছি। আর খিচুড়ির মধ্যে না বিভিন্ন রকম সবজি দেওয়া থাকে, আলু, কুমড়ো, বিভিন্ন রকম সবজি। আর এই পাশে লোক যে যেখানে জায়গা পাচ্ছে বসে পড়ছে খাওয়ার জন্য। তো আমরাও নিজেদের জায়গা মতো বসে পড়বো। তো এখানে একটা ফাঁকা জায়গা দেখে বসে পড়েছি। আর এই হচ্ছে খিচুড়ি। খিচুড়ির মধ্যে ছিল আলু, আর পাশেই বিক্রি হচ্ছে কিন্তু বিভিন্ন রকমের চপ, বেগুনি, আলুর চপ, ধনেপাতার বড়া, ডালের বড়া। সবাই নিজের মতন কিনে নিয়ে খাচ্ছে। আর এই হচ্ছে আমার মেয়ে, আর ও তো খিচুড়ি খেতে এমনিতেই ভীষণ পছন্দ করে। তবে আজকে একটু মুড অফ, কারণ সামনেই তো মেলা রয়েছে, মেলায় তো যেতে হবে, নিজের ইচ্ছা মতন কিছু কিনতে হবে। তো যাই হোক, তো চলো প্রসাদটা খেয়ে নিই, তারপর আবার আসছি। প্রসাদ খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি ওই যে মন্দির দেখতে পাচ্ছ, যেই মন্দিরটা দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরের আদলে, সেইটা দেখার জন্য। আর এখনও কিন্তু বহু মানুষ লাইন দিচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য। আর পাশেই চলছে কিন্তু ঠাকুরের নাম গান। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম ওই পাশে ঘোরার জন্য। তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন আমরা এখানে একটু ঠাকুরের নাম গান শুনবো। সামনে মন্দির রয়েছে, মন্দির দর্শন করব, তারপর মেলাটা ঘুরবো।
আমাদের এক বোনের
মেলা থেকে তো কিনতে হবে তো কিছু, মেলা থেকে যাই হোক কিছু তো কিনবেই, না কিনে তো যাবেই না।
হ্যাঁ, Pokemon card.
কি কিনবি?
Pokemon card.
Pokemon card.
কালো কালারের চশমা হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন তবে বোনটির হাতে অবশ্যই তুলে দেবেন।
যাই হোক, এখানে মাইকে কথা বলছে, জানি না শুনতে পাবেন কি না। এখনো পুরো মেলাটা ঘোরা বাকি আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।
কালো কালারের একটি চশমা হারিয়ে গেছে।
এই মন্দিরটায় যাব, তবে এই মন্দিরে কিন্তু মায়ের বিগ্রহের ছবি তুলতে দেয় না, তাই কিন্তু আমরা কোনোদিনই এখানে আসলেও মায়ের ছবি তুলি না। দক্ষিণেশ্বরের মায়ের আদলের মায়ের মূর্তি করা। আর এই যে এখান থেকে ভেতর দিকে সোজা চলে যাব, পেছন দিক থেকেই কিন্তু মন্দিরটায় উঠতে হয়। সামনেই হচ্ছে হোমযজ্ঞ, কল্পতরু উৎসব উপলক্ষে এইখানে প্রত্যেক বছর কিন্তু হোমযজ্ঞ করা হয়। হোমযজ্ঞ করা হয়, প্রসাদ বিতরণ করা হয়, বিভিন্ন রকমের কিন্তু উৎসব করা হয়। মন্দিরটা দেখে মনে হচ্ছে না দক্ষিণেশ্বরের মন্দির। রানী রাসমণি এই ঘাটে আসতেন, তাই এই ঘাটের নাম হচ্ছে রানী রাসমণির ঘাট। আর এখানে দেখো রামকৃষ্ণ দেবের সামনে একটা সুন্দর মূর্তি রয়েছে, তাই এইখানে কিন্তু পুজো করা হয়। আর সেই উপলক্ষে চলছে বাতাসার লুট। সব মহিলারা পুরুষরা কিন্তু এখান থেকে বাতাসা কুড়োচ্ছে। আর এই সুন্দর করে কিন্তু এখানে ফুল দিয়ে সাজানো হয়েছে। সবাই প্রসাদ গ্রহণ করছে। এখন সবাইকে শান্তির জল ছেটানো হচ্ছে। এইখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ব, কারণ প্রায় অনেকক্ষণই কিন্তু আমরা এখানে সময় কাটিয়েছি। ওপর থেকে সেই সিঁড়ি দিয়েই নিচের দিকে নেমে যাচ্ছি। আর সামনে যে কুড়ে ঘরটা দেখছো, ওইখানেই কিন্তু হোমযজ্ঞ হচ্ছে। শিব মন্দির ঘাটের সামনের দিকেই কিন্তু এইখানে মন্দির রয়েছে। এই মন্দিরেই কিন্তু রানী রাসমণির মূর্তি স্থাপন করা আছে। তার নামেই উদ্দেশ্য করে এইখানকার এই ঘাটটা নির্মাণ করা হয়েছে। আর এই মন্দিরটা এত সুন্দর, এখানে আসলেই কিন্তু সমস্ত ঠাকুরকে একবার করে নমস্কার করে আসি। মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি মেলায়। আর শীতকাল, পিঠে হবে না তা কি হয়? তো এখন এখানে বিক্রি হচ্ছে দুধ চিতই, দুধ পুলি, পাটিসাপটা, ভাজা পুলি, ভাপা পিঠে, অনেক রকম। আমার মেয়ের নজর কিন্তু ওই খাবারের দিকে না, খেলনার দিকে। তো মেলায় এসে এই দুটো জিনিস আমার কাছে আবদার করেছে, ওর পছন্দ মতন এই দুটো জিনিসই ওকে কিনে দিয়েছি, ও কিন্তু তাতেই খুশি। আর মেলা মানেই কিন্তু অনেক জিনিসপত্রের দোকান, চারিদিকে সমস্ত খেলনা, ঘরের জিনিসপত্র, প্রয়োজনীয় সাজাগোজার জিনিস, ফুল, বিভিন্ন রকমের দোকান কিন্তু বসে পড়েছে। সত্যি এই মানুষগুলোকে দেখলে কিন্তু মাঝে মাঝে ভাবি, মেলার ওপর নির্ভর করেই কিন্তু তাদের জীবনযাপন। মেলাতে যেইটুকু বিক্রি বাট্টা হয় তাদের ওপরেই কিন্তু তাদের সংসার চলে। তো পুরো মেলায় কিন্তু ঘুরে নিয়েছি। এবার আমি আর মেয়ে মিলে বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো মেলায় যেহেতু অনেকটাই ভিড়, মেয়ের হাতছাড়া কিন্তু করা একদমই যাবে না। বেরোনোর সময় দেখলাম যে এক মহিলা তিলক পরাচ্ছে। তো বলতে পারো এই আমাদের শিব মন্দিরের ঘাটটা কিন্তু একটা আমাদের কাছে ছোট্টখাট্ট মন্দিরের মতনই আর তীর্থস্থান। তীর্থস্থানে এসে তিলক কাটতে তো বেশ ভালোই লাগে। আমি কিন্তু প্রথমবার তিলক কাটলাম।
তো তিলক পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর পেছন দিকে দেখো একজন উকি মারছে, উনি কিন্তু আমার Sana and mom পরিবারেরই একজন সদস্য, আমার সাবস্ক্রাইবার। উনি আমাকে চিনতে পেরে বুঝতে পারছিল না যে কথা বলবে কি না, অনেক হেজিটেট করার পরে কথা বলেছে। সত্যি কথা বলতে এত সুন্দর মুহূর্তটাকে তাড়াহুড়োর মধ্যে আর ক্যাপচার করতে পারলাম না। তোমরা যারা দুজন একজন আমার সঙ্গে এগিয়ে এসে কথা বলো, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এইটুকু পথ চলা তোমাদেরকে ছাড়া কিন্তু কখনোই সম্ভব হতো না। তো ফেরার সময় কিন্তু জিলাপির দোকানে দাঁড়িয়ে পড়েছি জিলাপি কেনার জন্য। আর এইখানে টাটকা টাটকা একদম জিলাপি কিন্তু ভাজা হচ্ছে আর বিক্রি হচ্ছে। জিলাপির পাশাপাশি নিয়ে নিলাম একটু টাইম পাস বাদাম। মেয়ে বায়না করছিল, নতুন এই জিনিসটা কিন্তু ও খাওয়া শিখেছে। তো চলো বাড়ি চলে যাই এবার।
তো চলে এসেছি বাড়িতে। খুব সুন্দর মেলা ঘুরলাম, রাসমণি ঘাটে ঘুরলাম, দেখতেই পেলে। এর আগেও আমি তোমাদেরকে এই ভিডিও দিয়েছি, তো গত বছর যাওয়া হয়নি, এই বছর গেলাম। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলবে না। বছরের প্রথম দিনটা বেশ ভালোই কাটলো, এবার সারা বছর কেমন কাটবে জানি না। সবাই তো বলে যে বছরের প্রথম দিনটা নাকি যদি ভালো কাটে তাহলে সারা বছরটাই ভালো কাটে। তো ছাদে এসেছি, জামা কাপড়ে যে মেলা রয়েছে জামা কাপড়গুলো নেব, নিয়ে যাব নিচে, জামা কাপড় ছাড়বো এবার। আর এই যে তিলক দেখতেই পেলে, রাধারানীর নামে প্রথমবার তিলক কাটলাম, রাধারানীর নামে না, যাই হোক ওখানে তিলক কাটছিল, অবশ্যই পয়সার মূল্যে, বিনামূল্যে নয়। তো তাই জন্য খুব ভালো ইচ্ছা হলো আর কি, কোনোদিনও কাটিনি। বড় মার ওখানেও এর আগে এক দুবার তিনবার গেছি, কিন্তু সেরকম করে ইয়ে করা হয়নি। বেশ ভালোই লাগলো। তো কেমন লাগছে আমাকে তিলক কেটে অবশ্যই তোমরা জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার।